হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো সিভিল সার্জন কার্যালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন কোন জেলা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে পারবেন, কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে এবং কি কি পদ রয়েছে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ চারজন, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন কোল্ড চেইন টেকনিশিয়ান একজন, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেনিং, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। স্বাস্থ্য সহকারী পদ সংখ্যা একশো চারটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পাঁচজন, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই আবেদন করতে পারবেন। বাদবাকি যোগ্যতা একটু দেখে নেবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, computer word processing, data entry, email, fax machine চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন ওয়ার্ড মাস্টার একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন গাড়ি চালক মোট পাঁচজন, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলেই আবেদন করতে পারবেন। হালকা ও ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবার দেখতে পাচ্ছেন ল্যাব অ্যাটেন্ডেন্ট একজন, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই আবেদন করতে পারবেন। অবশ্যই প্রার্থীকে বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে এবং প্রার্থীর আঠারো থেকে বত্রিশ বছর বয়সের ভিতরে হতে হবে। এবার আমরা দেখব যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন।
ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ থেকে আবেদন শুরু এবং মার্চ মাসের চার তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে কোন পদের জন্য কত টাকা রেজিস্ট্রেশন ফি আপনাদের জমা দিতে হবে।
একশো বারো টাকা এবং ছাপ্পান্ন টাকা মোট জমা দিতে হবে। এবার আমরা দেখব যে এস এম এস এর নিয়মাবলী। প্রথম এস এম এস করবেন C S F A R I D P U R space user I D দিয়ে সেন্ড করে দিবেন। দ্বিতীয় এস এম এস করবেন C S F A R I D P U R space yes space pin number দিয়ে সেন্ড করে দিলেই আপনাদের এস এম এস সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে। আবেদন করতে পারবেন একে এক চার দুই হাজার।